যদিও নয়তো শিবিরে, তো সেই জায়গা থেকে শিবিরের যে সেক্রেটারি ফরহাদ আমাকে ফোন দেয় যে এমনি এমনি পরিস্থিতি এমন, সরকার আহ্বান জানাচ্ছে, অনেকে হয়তো কি চলে গিয়ে শহীদের রক্ত বেইমানি করতে পারে।
আসিফকে ফোন দিয়ে বলে যে এখনই আমাদেরকে মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করতে হবে, যত লোক লাগে সেটা আমরা ম্যানেজ করবো। আসিফ আমার সাথে কথা বলে, ভাই ঠিক আছে তাহলে আল্লাহ ভরসা করে আমি ঘোষণা করতেছি। এবং একটু পরে আসিফ মাহমুদ ঘোষণা করে পরশু নয় আগামীকাল মানে হচ্ছে 5ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটিকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ।
আসসালামু আলাইকুম। সমন্বয়ক আব্দুল কাদের। সামান্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে এত বড় মিথ্যাচার করতে পারে, এটা কল্পনা করা যায় না। ইসলামী ছাত্র শিবির যে ৯ দফা রূপকার, এটা কিন্তু এই আব্দুল কাদের তিনি নিজেই প্রথমে স্বীকার করেছিলেন যে ৯ দফা মূলত শিবির দিয়েছে, শিবির এটি লিখে আমার কাছে দিয়েছিল, আমি সেটা ঘোষণা করেছিলাম। সেই আব্দুল কাদের এখন ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ডাইরেক্ট অপবাদ দিচ্ছে যে ১৫ জুলাই সাধারণ শিক্ষার্থীদের উপরে ছাত্র শিবির ছাত্রলীগের বেশ ধরে হামলা করেছিল। এদিকে ছাত্রলীগকে তারা পুত এবং পবিত্র করে দিচ্ছে। তাতে ছাত্রলীগ এই আব্দুল কাদেরকে, মাহিন সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। ছাত্রলীগকে এদেশের মানুষ খুনি, সন্ত্রাসী, হামলাকারী হিসেবে চিহ্নিত করেছে। সেই ছাত্রলীগকে এই সকল অভিযোগ থেকে পুত এবং পবিত্র করে দিচ্ছেন আব্দুল কাদেররা। এরা নাকি সমন্বয়কের ভূমিকা পালন করেছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের ব্লেম করতেছেন। আমি অবাক হয়ে গেলাম। যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তফসিল ঘোষণা করেছে নির্বাচনের, ঠিক তখন ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে, আবু সাদিক কায়েমের বিরুদ্ধে তাকে ট্যাগ করে এ ধরনের মিথ্যাচার করে যাচ্ছে। এর আগে কিন্তু শিবিরের বিরুদ্ধে বা আবু সাদিক কায়েমদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ তারা তোলেননি। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের পরে কি করা হয়েছে এই ১৬ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? শুধু ১৬ বছর নাই, শিবির তার জন্মলগ্ন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্যাতিত, নিপীড়িত। তাদের সাথে কি করা হয়েছে, ছাত্রলীগ কি করেছে, আপনারা একটু লক্ষ্য করেন। আপনাদেরকে আজকে একটি ঘটনা শোনাবো। তার আগে ১৫ জুলাই ছাত্রলীগের ভিতরে নাকি ঢুকে শিবির হামলা করেছে সাধারণ শিক্ষার্থীদের উপরে। আপনারা একটু লক্ষ্য করেন যে যারা ১৫ জুলাই হামলা করেছিল সাধারণ শিক্ষার্থীদের উপরে, তারা সবাই চিহ্নিত, ছাত্রলীগের চিহ্নিত নেতাকর্মীরা। আপনারা দেখেন একের পর এক স্ক্রিনে দেখেন ছবি দেওয়া হচ্ছে ছাত্রলীগের পোস্টেরধারী নেতারা। এখানে শিবিরের কে আছে নাম ধরে বলুক আব্দুল কাদের, মাহিন সরকাররা যে অমুক অমুক ছিল, দেখাক। এখানে যারা হামলা করেছিল ১৫ জুলাই প্রত্যেকেই ছাত্রলীগের পোস্টেরধারী। শুধুমাত্র ডাকসুর ভিপি হওয়ার জন্য এই ধরনের মিথ্যাচার। আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবিরের আবু সাদিক কায়েম, ফরহাদরা কতটা জনপ্রিয় এবং তারা যে কাজ করেছে ৫ই আগস্টের পরে দৃশ্যমান কার্যক্রম করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে গ্রহণ করে নিয়েছে। ছাত্র শিবিরের জনপ্রিয়তা তুঙ্গে, তখনই ছাত্র শিবিরকে বাদ দিয়ে নিজে ভিপি হওয়ার জন্য আব্দুল কাদের এই ধরনের মিথ্যাচার বেছে নিয়েছে।
সুপ্রিয় দর্শক, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্বশীল তিনি একটি নির্যাতনের দৃশ্য তিনি লিখেছেন, আমরা একটু পড়ে দেখব শিবিরের সাথে মূলত কি করা হয়েছে। একটি সিম্পল উদাহরণ আপনাদেরকে দেখাবো। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের ছাত্র। কোনো এক বিশেষ কারণে সেদিন খুব আনন্দিত ছিলাম। জসিম উদ্দিন হলের নিচতলায় মসজিদ সংলগ্ন একটি রুমে থাকতাম। বিকেলের দিকে বারান্দায় হাঁটতে হাঁটতে বাড়িতে কলে কথা বলছি। সিঁড়ির কাছাকাছি আসার পর হল ছাত্রলীগের সভাপতি কুখ্যাত অলিউল সুমনের সাথে দেখা। স্বাভাবিকভাবেই ফোনে কথা বলতে থাকার কারণে তাকে সালাম দেইনি। বিষয়টি সে স্বাভাবিকভাবে নেয়নি। হঠাৎ থেমে গিয়ে চার্জ করা শুরু করলো। কোথায় থাকি, কোন রুমে কি করি ইত্যাদি নানা প্রশ্নের হেনস্থ করলো। আশেপাশে কয়েকজন জুনিয়ররা দাঁড়িয়েছিল। সবার সামনে সে বলল, তোর মধ্যে সমস্যা আছে, তুই রাতে রুমে আসবি, তোর সাথে হিসেব আছে। বাহির থেকে রাতে ঘরে ফিরি আনুমানিক 10টার দিকে। রুমে আগেই জানাই ঘটনার কথা। তখনও এশার নামাজ পড়া হয়নি। কিছুক্ষণ রেস্ট নিয়ে ওয়াশরুমে গিয়ে অজু করে মসজিদে ঢুকব। মসজিদের গেটের সামনে দেখলাম আমার দুজন রুমমেটকে নিয়ে আমার ব্যাচেরই মোস্ট শুভ দাঁড়িয়ে আছে। বলল, উপরে চল, ভাই ডেকেছে, নামাজ পড়ে আসি, মানে নামাজটা পড়ে আসি, এটা বলেছেন তিনি। এখন না, এসে নামাজ পড়বি, চল তাড়াতাড়ি। নামাজটাও পড়তে দেয়নি, বলেছে যে এসে নামাজ পড়বি, এখন পড়া যাবে না। রুমে ঢোকার পর দেখলাম উত্তরবঙ্গের সাদ্দামের অনুসারী ইমিডিয়েট সিনিয়র হেদায়েত আর বরিশালের নাইম সেখানে উপস্থিত। শুরু হলো অভিযোগ আর প্রশ্নের বন্যা। বিশেষ করে আমার উপর শিবির সংশ্লিষ্টতার অভিযোগ এনে টর্চার শুরু হলো। আমাদের ফোনগুলোকে আবার আনা হলো নিচ থেকে। মোবাইল ফোন দীর্ঘক্ষণ সার্চিং করে কোনো কিছু খুঁজে না পেয়ে ওদের ক্রোধ আরও বেড়ে যায়। এক পর্যায়ে রুম পরিষ্কার করা ঝাড়ু দিয়ে আমার মুখের উপরে মারতে শুরু করে। এটাই আমার জীবনে চেহারার উপরে কারো প্রথম আঘাত। এই নির্যাতনের পর আমার সেই রুমমেট মারাত্মকভাবে ভেঙে পড়েছিল। রাতের এই ঘটনা আমি আর কাউকে জানাইনি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি থেকে শুরু করে কোনো দায়িত্বশীলকেই না। কারণ আমি জানি ওদের কিছু করার নেই, বরং এই ঘটনা তাদের আরও কষ্ট ভীতি ছড়াবে। সাংবাদিকদের দ্বারস্থ হইনি, এতে হলে থাকা এবং ক্লাসে আসা বন্ধ হয়ে যাবে। আল্লাহর নিকট সাহায্য চেয়ে সবর করেছি। একটু চিন্তা করেন, তা সাংবাদিকদেরকে বলতে পারেনি ভয়ে যে আবার ক্লাস করতে দিবে না। এই হচ্ছে শিবিরের সাথে আচরণ করেছে এই দীর্ঘ 16 বছর। লাইব্রেরি থেকে রাত 10টায় হলে এসে বিছানা রেডি করে শুয়ে পড়ছি। মাথার কাছে ফোনটা বেজে উঠল। রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে ওসমান ভাই বললেন, যেভাবে আছো ঠিক সেভাবেই হল থেকে দ্রুত বের হও। কোনো কথা না বলেই পাঞ্জাবিটা টান দিয়ে বের হয়ে গেলাম।
প্রথম বর্ষের কর্মী জোবায়ের খুব সহজ সরল একটা ছেলে, মাত্র কয়েক মাস হলো হলে উঠেছে। হলের সিকিউরিটি বিষয়গুলো ওকে কয়েকবার ধরে ধরে বোঝানো হয়েছে। প্রায় বছর খানেক আগে কোনো এক ভিডিওতে একটা ছোট কমেন্ট সামনে আসে, ডাকা হয় সিঙ্গেল গেস্ট রুমে। ফোন সার্চ করে প্রোফাইলে পাওয়া যায় দেলোয়ার হোসেন সাঈদীর ছবি। ভয়ভীতি দেখালে সে স্বীকার করে শিবির সংশ্লিষ্টতার কথা। এরপর হল সংসদে শুরু হয় এক নির্মম নির্যাতন। কবি জসিমউদ্দিন হল ছাত্রলীগের সকল গ্রুপের সকল স্তরের নেতাকর্মীরা তাকে একে একে মারতে থাকে। জোবায়েরের ভাষ্যমতে এই রাতে তাকে 30-35 জন মেরেছে। শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি তার প্রোফাইলে পেয়েছিল এই অপরাধে। জোবায়েরকে যখন মারা হচ্ছিল, আমরা কয়েকজন তখন সূর্য সেন হলে বসে চরম উৎকণ্ঠার সাথে সময় পার করছি। কাকে বলবো, এই সময় কে সাহায্য করতে পারবে? শিক্ষক, প্রভোস্ট, হাউস টিউটর, সাংবাদিক সবাইকে কল করি, কেউ কোনো সহযোগিতা করতে পারেনি। জোবায়েরকে বলা হচ্ছিল বাকিদের নাম বলতে, কিন্তু সে অস্বীকার করে। ফলে নির্যাতনের মাত্রা আরও বেড়ে যায়। হলে থাকা অন্য অন্য জনশক্তিদের হল থেকে বের করে আনা, জোবায়েরকে এই টর্চার সেল থেকে বের করতে আমরা পাগল প্রায় হয়ে যাই। তৎকালীন বিশ্ববিদ্যালয়ের সভাপতি সহ সকল দায়িত্বশীল একযোগে চেষ্টা করে যান, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে প্রভোস্ট আব্দুর রশিদ স্যার এসে তার থেকে মুসলেকা নিয়ে হল থেকে বের করে দেন। আনুমানিক রাত 10:30 থেকে 3:30 পর্যন্ত এই সময় জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। জনশক্তিদের নির্মম নির্যাতনে কিছু করতে না পারার অসহায়ত্ব সেদিন উপলব্ধি করেছি। উল্লেখ্য, এর পরদিনই ছিল আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা। রাতে এই ঘটনার এতটাই ট্রমাটাইজ হয়ে যায় যে পরীক্ষার হলে 3 ঘন্টা কিভাবে পার করেছি তা কেবল আল্লাহ জানেন। এরকমের 5 বছরে শুধুমাত্র আমার হলেই অসংখ্য শিবির নির্যাতনের প্রত্যক্ষ সাক্ষী আমি। ইসলামের ড্রেস কোড আর সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন আন্দোলনে সক্রিয় অংশ নেওয়ার বহুবার হুমকি ধামকি আর নির্যাতনের শিকার হয়েছি। ফ্যাসিবাদী আমলে শুধুমাত্র আমার একটা পোস্ট শেয়ার দেওয়ার জহু হলের মুজাহিদকে সিঙ্গেল গেস্ট রুমে নেই ছাত্রলীগ। আমার কষ্ট হলো অন্যরা নির্যাতনের শিকার হলে চিৎকার করে প্রতিবাদ করতে পারত, কিন্তু শিবির নির্যাতন হলে সেটুকু সুযোগ থাকতো না। কারণ এই পরিচয় পেলে পাশে দাঁড়ানো তো দূরের কথা, সহানুভূতিটুকুও কপালে জুটত না। ট্যাগিং, ব্লেমিং, কিলেবল, আদারিং, কর্নারিং করে জীবনটা বিষিয়ে তুলল। আমার জানের দোস্তকে আমি পাশে পেতাম না, অভিভাবক তুল্য শিক্ষক আর পাশে দাঁড়াতো না। হলের প্রভোস্টরা মামলা দিয়ে পুলিশের হাতে তুলে দিত। প্রক্টর বলতো, তোমাদের শিবির করতে বলেছে কে, এখন বোঝো কেমন লাগে। সাংবাদিক নিউজ করতো আওয়ামী লীগের ভাষায়।
আমাকে হত্যা করলে সুশীল সমাজ তার বৈধতা দিত, দুনিয়ার সকল অসহায়ত্ব চেপে বসত। চিন্তা করেন, একজন ব্যক্তি শুধুমাত্র শিবির করলে তার বেঁচে থাকার ন্যূনতম, তাকে যদি মারা হয় চিৎকারটুকু করতে পারতো না, কেউ পাশে দাঁড়াতো না। এই অবস্থা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, এমনকি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শিবির করলে তাকে মেরে ফেলা বৈধ ছিল। আজকে কাদের গং আমাদের উপর লীগের হামলা লঘুকরণে প্রজেক্ট হাতে নিয়েছে, নির্যাতনের উপরে নির্যাতনের দায় চাপানোর ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে। কিছু কিছু হলে শিবিরের দায়িত্বশীল এত বেশি নির্যাতনের শিকার হয়েছে যে যার এক রাতের বোঝা কাদেরের কাঁধের উপরে দিলে সারা জীবন কোমর সোজা করে হাঁটতে পারবে না। 1977 সাল থেকে আজ অবধি ক্যাম্পাসে অবস্থানরত শিবিরের উপর নির্যাতনের রেকর্ড তৈরি করলে সেটা কয়েকশো ভলিউম হবে। চিন্তা করেন, এভাবেই ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ নির্যাতন নিপীড়ন করত। সেই ছাত্র শিবিরের উপরে শুধুমাত্র ভিপি হওয়ার জন্য এই আব্দুল কাদের সে শিবিরের উপরে এত বড় দায় চাপিয়ে ছাত্রলীগের মতন হত্যাকারীদেরকে, খুনিদেরকে, হামলাকারীদেরকে, বোনদের উপর নির্যাতনকারীদেরকে ধোয়া তুলসীর পাতা বানিয়ে দিয়েছে এই কাদের গং। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভাবছিলাম এদের বিরুদ্ধে কথা বলবো না, এরা সমন্বয়ক, এরা সামনে থেকে আন্দোলনের আঞ্জাম দিয়েছে, এরা শুধুমাত্র এতটুকু স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবিরের মতন একটি সংগঠনের বিরুদ্ধে, মাজলুম সংগঠনের বিরুদ্ধে এরা এত বড় মিথ্যাচার করতে পারে। ন্যূনতম সম্মানটুকু এদের প্রতি আর থাকলো না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।